আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাহিরে সকলেই অনেক ভালো আছেন। আজ আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজ আপনাদের দেখাবো ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের সর্বশেষ আপডেট। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমি এখন গাজীপুরের ভোগাড়াতে আছি। এখান থেকে ভিডিওটি শুরু করলাম, সামনের দিকে এগিয়ে যাব। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে চট্টগ্রাম রোডের মদনপুর থেকে গাজীপুর বাইপাসের ভোগাড়া পর্যন্ত এই টোটাল জায়গা হচ্ছে আটচল্লিশ কিলোমিটার। এর মধ্যে আমি যেই অংশে রয়েছি এটা ভোগাড়া বাইপাস থেকে আমি সামনের দিকে যাব, আমি কাঞ্চন ব্রিজের দিকে যাব। এর মাঝে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পাশেই বর্তমানে এই রোডের কাজ চলমান রয়েছে। আমরা পুরোটাই আপনাদের দেখাবো, কোনো ড্রোনের ভিডিও না, একদম সরজমিনে উপস্থিত হয়েছি। এই এইভাবে আপনাদের পুরো জায়গা দেখাবো। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশেই কাজ চলমান রয়েছে, এর কারণে এই দিক দিয়ে যান চলাচলে খুব খুব সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই রাস্তা সম্পূর্ণ হওয়ার পরে এই দিক দিয়ে যখন যানবাহন চলাচল করবে তখন ঢাকার ভিতরে কোনো যানবাহন প্রবেশ করবে না। চিটাগাং থেকে যেসব যানবাহন উত্তরবঙ্গের দিকে আসতে চায় সেগুলো মদনপুর থেকেই সরাসরি একদম গাজীপুর হয়ে চান্দুরা অথবা ময়মনসিংহ রোডে যেদিকে যানবাহন যেতে চায় সেদিকে নির্বিঘ্নভাবে যেতে পারবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বর্তমানে এই রোডের কি অবস্থা। প্রচুর পরিমাণ ধুলা, ধুলোবালির কারণে চলাচলে বেশ বিঘ্ন পেতে হয়। এছাড়াও দেখতে পাচ্ছেন যে দুই পাশে রাস্তার কাজ চলমান রয়েছে, এদিক দিয়ে এখনো কাজ সম্পূর্ণ হয়নি, সাইড দিয়ে সড়কের কাজ চলতেছে এবং মাঝখানে মেন রোডের কাজ চলতেছে। এটা মূলত ছয় লেনের হাইওয়ে রোড হবে। এর পাশাপাশি দুই পাশে সার্ভিস লাইন থাকবে, সিঙ্গেল লেন। টোটাল আট লেনের রাস্তা তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই জায়গার সামনে দিয়ে এই জায়গাতে মূলত ঢালাইয়ের কাজ হবে, ঢালাইয়ের পরে কার্পেটিং এর কাজ হবে। ইতিমধ্যে এই জায়গাগুলোতে ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে, এক অংশে ঢালাইয়ের কাজ শুরু হয়েছে এবং বাকি অংশগুলোতে ঢালাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। মূলত এখানে একটা আন্ডারপাস রয়েছে, এই আন্ডারপাসের জন্য দুই পাশে ঢালাই শেষে তারপরে কার্পেটিং এর কাজ শুরু করা হবে। ইতিমধ্যে এই আন্ডারপাসের সমস্ত কাজ শেষ হয়েছে। আমি এখন বর্তমানে সার্ভিস লাইন দিয়ে যাচ্ছি, যেগুলো দিয়ে স্বল্প দূরত্বের যে যানবাহনগুলো, অটো রিক্সা, এই যানবাহনগুলো চলাচল করবে। এটার জন্যই মূলত এই আন্ডারপাসটি তৈরি করা হয়েছে। যেসব যানবাহন রাস্তার এই পারে আছে সেসব যানবাহন রাস্তার ওই পারে যাওয়ার জন্য এই আন্ডারপাসটি ব্যবহার করা হবে। যেহেতু এটি এক্সপ্রেস ওয়ে হচ্ছে, এগুলোতে তিন চাকার যানবাহন সাধারণত উঠা নিষেধ আছে, তো তিন চাকার যেসব যানবাহনগুলো রয়েছে রাস্তার এই পার থেকে ওই পারে, তাহলে কিভাবে যাবে? এর জন্যই মাঝে মাঝে আন্ডারপাস ব্যবহার বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন এই আন্ডারপাসের কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে। আন্ডারপাস পার হয়ে সামনের দিকে যাচ্ছি। এই জায়গাতে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কার্পেটিং এর কাজ শেষ হয়েছে এবং মাঝখানে যে আইল্যান্ড ডিভাইডার রয়েছে সেই আইল্যান্ড ডিভাইডারের কাজও শেষ হয়েছে।
ইতিমধ্যেই ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের যে সকল ফ্লাইওভার রয়েছে এর অধিকাংশ ফ্লাইওভারই উন্মুক্ত করে দেওয়া হয়েছে যানবাহন চলাচলের জন্য।
দেখতে পাচ্ছেন এমনভাবে রাস্তার দুই পাশেই কাজ চলমান রয়েছে। ওই দিকটার কাজ এখনো সম্পূর্ণ হয়নি, এই পাশের কাজ শেষ হয়েছে। এদিক দিয়েই যানবাহনগুলো এখন চলাচল করতেছে। বর্তমানে কাজ শেষে সাধারণ যানবাহন চলাচল করতেছে, কিন্তু এখনো উদ্বোধন হয়নি। উদ্বোধনের পর অফিসিয়ালভাবে এদিক দিয়ে যানবাহন চলাচল করতে শুরু করবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন যে আগামী জুন জুলাইয়ের মধ্যে কি গাজীপুর থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত এই জায়গাটুকু যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করে দিতে পারে, নাকি আরও সময় লাগবে? তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখনও রোডের অনেক কাজ বাকি রয়েছে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে অনেক জায়গায় কার্পেটিংয়ের কাজ শেষ হলেও রোডে আরও বেশ কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো কিন্তু এখনও শেষ করা হয়নি। আশা করা যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে সেসব কাজও সম্পূর্ণ করা সম্ভব হবে। যদি কাজগুলো খুব দ্রুততার সাথে করা হয় তাহলে অবশ্যই শেষ করা যাবে। কথা বলতে বলতে আমি একটি ফ্লাইওভারের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি ফ্লাইওভারের উপরে উঠেছি। এই জায়গাটার নাম আমি সঠিক বলতে পারতেছি না। এই জায়গাতে একটা হচ্ছে ফ্লাইওভার রয়েছে এবং এর নিচ দিয়ে রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে যানবাহন চলাচল করবে এবং ফ্লাইওভারের উপর দিয়েও যানবাহন চলাচল করবে। এই জায়গাতে অতিরিক্ত জ্যাম পড়তো, এর কারণেই এই জায়গাতে ফ্লাইওভার তৈরি করা হয়েছে, যাতে দূরপাল্লার যেসব যানবাহনগুলো রয়েছে সেগুলো ট্রাফিক সিগন্যালে লম্বা সময় ধরে অপেক্ষা করতে না হয়। ইতিমধ্যেই ফ্লাইওভারের উপরের কাজ শেষ হয়েছে, শুধু বাকি রয়েছে কার্পেটিংয়ের কাজ। সেই কার্পেটিংয়ের কাজও কিছুদিনের মধ্যে শুরু করে দেওয়া হবে। এবং রাস্তার দুই পাশেই কিন্তু ফ্লাইওভারের উপরে কাজ শেষ হয়েছে এবং ফ্লাইওভার থেকে এখন নিচের দিকে নেমে যাচ্ছি। ফ্লাইওভারের দুই অংশেই কিন্তু কার্পেটিংয়ের কাজ শেষ হয়েছে। দেখতে পাচ্ছেন এই অংশে যে দুই অংশেই ফ্লাইওভারের শুরুর দিকে যেটা ছিল সেদিকেও কার্পেটিংয়ের কাজ শেষ হয়েছে এবং আমি এখন যেদিকে আছি এই দিকটাতেও দেখতে পাচ্ছেন কার্পেটিংয়ের কাজ শেষ হয়েছে। খুবই চমৎকার একটি রাস্তা তৈরি হচ্ছে ইতিমধ্যেই, যার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, কথা বলতে বলতে লম্বা সময় পার হয়ে এসেছি।
এবং ইতিমধ্যেই আমরা ফ্লাইওভারের শেষ মাথায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন পাশের রাস্তায় সারি সারি যানবাহন দাঁড়িয়ে রয়েছে। এর কারণ এখন আমি যে ফ্লাইওভার দিয়ে আসলাম, এই ফ্লাইওভারটা যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়নি। ফ্লাইওভারের পাশ দিয়ে যে সার্ভিস লাইন রয়েছে, এই সার্ভিস লাইন দিয়ে এইসব যানবাহন চলাচল করবে। এর জন্য লম্বা লম্বা লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে যানবাহনগুলো। যখন এই ফ্লাইওভারটার কাজ সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে, তখন কিন্তু এইভাবে যানবাহনকে লম্বা সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না, তারা খুব সহজেই নির্বিঘ্নভাবে চলাচল করতে পারবে। এই ফ্লাইওভারের নিচে একটি রাস্তা রয়েছে, যার জন্য ক্রসিং করার সময় সিগন্যালে পড়ে থাকতে হয়। এর কারণে লম্বা সময় ধরে যানবাহনগুলোকে অপেক্ষা করতে হচ্ছে। আপনারা পাশ দিয়েই দেখতে পাচ্ছেন যে সার্ভিস লাইনের কাজের জন্য জায়গা প্রস্তুত করা হচ্ছে। ধীরে ধীরে ভরাট মাটি দেওয়া হচ্ছে এবং রোলার করা হচ্ছে এবং পানি দেওয়া হচ্ছে। এর ফলে রাস্তা যাতে ভালোভাবে বসে যায়, যাতে অল্প দিনের মধ্যে ভেঙে না যায়, মজবুত হয়, এর জন্য এভাবে রাস্তা প্রস্তুত করা হচ্ছে। আমি যেদিক দিয়ে যাচ্ছি এই রাস্তাও কিন্তু ঠিক এইভাবেই তৈরি করা হয়েছে। না, আগে খনন করা হয়েছে, এরপরে ভরাট মাটি দেওয়া হয়েছে, এরপরে বালু এবং ইটের মিশ্রণ দেওয়া হয়েছে, তারপরে রোলারিং করা হয়েছে, পানি দেওয়া হয়েছে। এভাবে ধীরে ধীরে এই এই রাস্তাকে রাস্তার জন্য উপযোগী করে তোলা হয়েছে। বন্ধুরা, কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে কখনো আমি রাস্তার এই পাশে, কখনো রাস্তার ওই পাশে যেতে হচ্ছে। এর কারণ এখনো এই দিক দিয়ে সম্পূর্ণভাবে রাস্তার কাজ শেষ হয়নি। এর ফলে কিছু জায়গায় রাস্তার এই পাশে যেতে হচ্ছে, কিছু জায়গায় আবার রাস্তার ওই পাশে যেতে হচ্ছে। রাস্তার কাজ এখনো সম্পূর্ণভাবে শেষ হয়নি, এর জন্য এমনটা দেখা যাচ্ছে। তবে আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে এই রাস্তার বাকি যে কাজ রয়েছে সেগুলো শেষ হয়ে যাবে। আমি কথা বলতে বলতে আরও একটি ফ্লাইওভারের কাছে চলে এসেছি। আমি বর্তমানে যে ফ্লাইওভারে উঠতে যাচ্ছি এটা হচ্ছে মীরের বাজার ফ্লাইওভার। এই জায়গাতেও একটি নরসিংদী থেকে যেসব যানবাহনগুলো রয়েছে সেগুলো আসে এবং এর জন্য এই দূরপাল্লার যানবাহনকে কিন্তু লম্বা সময় সিগন্যালে অপেক্ষা করতে হতো এবং যখন এই দিকের যানবাহনগুলো যেত তখন কিন্তু নরসিংদী থেকে ঢাকার দিকে এবং ঢাকা থেকে নরসিংদীর দিকে যেসব যানবাহন যেত সেগুলো কিন্তু লম্বা সময় এই সিগন্যালে পড়ে থাকতে হতো। এই এর কারণেই এখানে ফ্লাইওভার তৈরি করা হচ্ছে। মূলত ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েতে ফ্লাইওভার, আন্ডারপাস এবং ছয় লেনের প্রশস্ত রাস্তা তৈরি করার মূল উদ্দেশ্যই যে এই রাস্তাগুলো যাতে জ্যাম না পড়ে, অতিরিক্ত সিগন্যালে না পড়তে হয়, অল্প সময়ের মধ্যে যাতে যানবাহনগুলো বাধাহীনভাবে চলাচল করতে পারে, এর জন্যই মূলত এই আন্ডারপাস, আন্ডার সেকশন সব কিছু তৈরি করা হচ্ছে। এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই যে এই এই যে ফ্লাইওভার। এই ফ্লাইওভারে কিন্তু কাজ মোটামুটি শেষ হয়েছে, শুধু কার্পেটিং এর কাজ বাকি রয়েছে, কিন্তু এদিক দিয়ে যানবাহন কিন্তু চলাচল করতেছে। আমি এই ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি এবং যেগুলো দূরপাল্লার যানবাহন সেগুলো কিন্তু ফ্লাইওভারের নিচ দিয়ে যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে চলাচল করতেছে। মূলত মীরের বাজার যে ফ্লাইওভারটি তৈরি করা হয়েছে এর দুটি দুটি কারণ রয়েছে। একটা নরসিংদীর দিকে যে যানবাহনগুলো যাচ্ছে এটা তো আছে, এছাড়াও এখানে একটা রেল লাইন রয়েছে। এই রেল লাইনের জন্য অনেক সময় যানবাহনকে লম্বা সময় অপেক্ষা করতে হয়, এর ফলে দীর্ঘ লাইন লেগে যায়। যেহেতু অনেক অনেক যানবাহন এই রাস্তা দিয়ে চলাচল করত, এখন যখন এই যে এই ফ্লাইওভার তৈরি করে দেওয়া হচ্ছে এর ফলে এর নিচ দিয়ে ট্রেন চলাচল করতে পারবে, বাস চলাচল করতে পারবে, কিন্তু এই রাস্তা দিয়ে যে সকল যানবাহন চলাচল করবে তাদের জন্য কোনো সিগন্যাল থাকবে না, তারা সিগন্যালে লম্বা সময় অপেক্ষা করতে হবে না। ফলে উত্তরবঙ্গ থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে উত্তরবঙ্গে আসতে সময়ও কম লাগবে এবং যোগাযোগ ব্যবস্থারও ব্যাপক একটা পরিবর্তন হবে। মীরের বাজার ফ্লাইওভার পার হয়েই রয়েছে আরও একটা আন্ডারপাস। এই আন্ডারপাসের পরে এই যে আবার রাস্তা তৈরি হচ্ছে, এদিক দিয়ে এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন যে কার্পেটিং এর কাজ শেষ হয়েছে। আর একটু সামনে গেলে দেখবো যে কার্পেটিং কিছু কিছু জায়গায় হয়নি, আবার কিছু কিছু জায়গায় হচ্ছে। তো এভাবেই চলমান রয়েছে বর্তমানে এই এক্সপ্রেসওয়ের কাজ। রাস্তার কাজ বেশ দৃশ্যমান হলেও অনেক জায়গায় কিন্তু এখনো মাঝখানে ডিভাইডার তৈরি করা হয়নি। এরও বেশ কিছু কারণ রয়েছে, কারণ অনেক সময় রাস্তার এই পাশ দিয়ে যানবাহন চলাচল করতেছে, আবার কিছু সময় দেখা যাচ্ছে যে ওই দিক দিয়ে চলাচল করতেছে। এর জন্য তো এই যে মাঝখানে ডিভাইডার আছে, এই ডিভাইডারের এদিক দিয়েই রাস্তা রাস্তার সাইড চেঞ্জ করতে হচ্ছে, এর জন্যই মাঝখানের ডিভাইডারগুলো সম্পূর্ণ করা হয়নি। আমি আরও একটা আন্ডারপাসের ওপরে চলে এসেছি। এই আন্ডারপাসের নিচ দিয়ে মূলত তিন চাকার যে যানবাহনগুলো রয়েছে রাস্তার এই পার থেকে ওই পারে যেতে পারবে, সেসব যানবাহনের জন্য এই আন্ডারপাসটি তৈরি করা হচ্ছে। এবং এখন আপনি দেখতে পাচ্ছেন যে পাশ দিয়ে নতুনভাবে কার্পেটিং এর কাজ চলতেছে। আর সামনের পথগুলো এমনভাবেই দেখব যে সামনে একটি জোড়া সেতু রয়েছে, সেই সেতুর দুই পাশেই এমনভাবে কার্পেটিং এর কাজ চলতেছে এবং পাশ দিয়ে কিন্তু এখনো ঢালাইয়ের কাজও হয়নি এবং কার্পেটিং এর কাজও হয়নি। এদিকে প্রচুর পরিমাণ ধুলা, এর জন্য পানি ছিটিয়ে দেওয়া হয়েছে যাতে ধুলোটা কিছুটা কম হয়। এদিক দিয়ে কার্পেটিং এর কাজ হবে। যখন পাশের কার্পেটিং এর কাজ সম্পূর্ণভাবে শেষ হবে তারপরে এই জায়গাতে কার্পেটিং এর কাজ শুরু হবে। অধিক পরিমাণে যানবাহন চলাচলের জন্য এদিক দিয়ে যে পুরাতন রাস্তা ছিল সেই রাস্তার এখন ছিটে ফোটা কিছুই দেখা যায় না। আমি পুরাতন ব্রিজের উপরে রয়েছি এবং পুরাতন ব্রিজের দুই পাশে দুইটি নতুন ব্রিজ হয়েছে। এটা মূলত দুই লেনের ব্রিজ এবং দুই পাশে আরো দুই দুই চার লেনের ব্রিজ হয়েছে, অর্থাৎ টোটাল এই জায়গাতে ছয় লেনের ব্রিজ সম্পূর্ণ হয়েছে। পুরাতন দুই লেনের ব্রিজ এবং নতুন দুই দুই চার লেনের ব্রিজ। এদিক দিয়ে যানবাহন চলাচল করতেছে বর্তমানে এবং নতুন ব্রিজগুলো এখনো খুলে দেওয়া হয়নি, সেগুলো আরো পরে খুলে দেওয়া হবে। এবং রাস্তার এই পারে এসেও দেখলাম ব্রিজ, ব্রিজ শুরুতে ব্রিজের ওই প্রান্তে যখন শুরু হয়েছে ব্রিজের উপরে কার্পেটিং এর কাজ বন্ধ রয়েছে এবং ব্রিজ পার হয়ে যখন এই পারে আসলাম দেখলাম যে এই পারে কার্পেটিং এর কাজ চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে বর্তমানে কার্পেটিং এর কাজ চলমান রয়েছে। একসাথে বেশ কয়টি একসাথেই কাজ চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন যে তিনটি আহ দুরমুশ রয়েছে যেগুলো কার্পেটিং এর পরে সেই কার্পেটিং এর উপর দিয়ে এটাকে প্লেন করার কাজে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন যে এগুলোর কাজ চলমান রয়েছে এবং সামনে যে মেশিনটি রয়েছে সেই মেশিন দিয়ে এই যে পাথরগুলো বিছিয়ে দেওয়া হয়েছে এবং এই যানবাহনগুলো এটার কাজ করতেছে। এভাবেই কাজ চলমান রয়েছে দেখতে পাচ্ছেন। এবং যদি পাশে আপনাদের দেখাতে যাই দেখতে পাবেন যে এই দিক দিয়ে কার্পেটিং চলতেছে ফুল ফিনিশিং ভাবে এবং পাশে যে জায়গাটি রয়েছে এটার কাজ এখনো সেইভাবে শুরু করা হয়নি। তবে অল্প দিনের মধ্যে যখন ওইটার কাজ শেষ হবে তখন ওই দিক দিয়ে যানবাহন চলাচল করবে আর এই দিকের কাজ শুরু করা হবে। কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এই রোলার মেশিনগুলো কার্পেটের ওপর দিয়ে রোলার করতেছে এবং সামনে একটি মেশিন রয়েছে যেখানে এসে এই আহ পাথরগুলো দেয়া হচ্ছে এবং একটি মেশিন যত্ন সহকারে রোডের উপর এটা আহ বিছিয়ে দিচ্ছে। এরপরে রোলার মেশিনগুলো সেগুলো দিয়ে আহ রোলার করতেছে। কথা বলতে বলতে এই ব্রিজটি পার হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই পুরো জায়গাটুকুই কিন্তু এখনো কার্পেটিং করা হয়নি। তবে আরেকটু সামনে এগোলেই দেখতে পাবো যে এই জায়গাতে কার্পেটিং শুরু হয়ে গেছে। আমি ইতিমধ্যেই চলে এসেছি, দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে কার্পেটিং এর কাজ শুরু হয়েছে। মূলত ওই জায়গাগুলোতে কার্পেটিং এর কাজ শুরু হয়নি কারণ দুই পাশে ব্রিজ রয়েছে। এই ব্রিজের জন্য ঢালাই এবং কিছু কাজ বাকি থাকার জন্য ব্রিজের আশপাশ দিয়ে এবং ফ্লাইওভারের আশপাশ দিয়ে কাজ কিছুটা বাকি রয়েছে। কিন্তু যেসব জায়গাতে ফ্লাইওভার, আন্ডারপাস এবং ব্রিজ নেই সেই সব জায়গাতে কিন্তু রাস্তার কাজ অধিকাংশ জায়গায় সম্পূর্ণভাবে করা হয়েছে।
এখন আমি রাস্তার ডান সাইডে যাব। একমুখী রাস্তা দিয়ে আমাদের এখন চলাচল করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও আরও বাকি রয়েছে, আপনাদের দেখাবো কাঞ্চন ব্রিজ পর্যন্ত। দ্বিতীয় ভিডিওতে এই রাস্তার বাকি অংশ দেখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।